আমার পেজের সবচাইতে বড় প্রোডাক্ট এইটা হচ্ছে আমাদের পাঁচশো এমএল এর একটা বেহায়া সিস্টার টোনার। এটা একটা টোনার। এই টোনারের না অনেক কাজ। তোমার অ্যাম্পলের কাজটাকে খুব স্মুথ করে, নাইট ক্রিমের কাজটাকে অনেক স্মুথ করে। মানে এগুলোর কাজ আমরা যখন আপনার যে কোনো প্রোডাক্ট ইউজ করার পূর্বে আপনি ফেসটা ক্লিন করার পরে যখন এই টোনারটা ইউজ করবেন, আপনি হোয়াইটনিং প্রোডাক্ট ইউজ করেন বা ব্রাইটনিং প্রোডাক্ট ইউজ করেন বা মেস্তার প্রোডাক্ট ইউজ করেন বা দাগের প্রোডাক্ট ইউজ করেন, ব্রণের প্রোডাক্ট ইউজ করেন, any kind of product use করার আগে আপনি যদি এই টোনারটা অ্যাপ্লাই করেন, আপনার সিরাম, আপনার টো, আপনার আপনার নাইট ক্রিম, আপনার অ্যাসেন্স, যা কিছু ইউজ করেন না কেন, অ্যাম্পল, এগুলোর কাজটাকে খুবই স্মুথ করে। সেগুলো যতটুকু না আপনার ফাস্ট কাজ করবে, টোনার ইউজ করলেই এগুলোর কাজটা না ইজি হয়ে যায়, ঠিক আছে? যেমন আপনি যখন হচ্ছে দোতলায় উঠবেন, যখন হচ্ছে আপনার আপনি দেখবেন যখন আপনি একটা সিঁড়ি পরপর যদি আপনি স্টেপ বাই স্টেপ উঠেন, আপনার উঠতে একটু সহজ হবে। বাট আপনি একটা সিঁড়ি বাদ দিয়ে দিয়ে যখন উঠবেন, তখন আপনার ক্লান্তও লাগবে, ওখানে একটু প্রেশারও পড়বে, ঠিক আছে? আমরা এই ঠিক হচ্ছে বিষয়টা হচ্ছে আমরা যখন বেহা সিস্টারটা টোনারটা ইউজ করব, আমাদের না ওয়েটা খুবই সহজ হবে, খরচও কমবে, মানে আপনার সেই জিনিসটা খরচও কমবে এবং এটার পাশাপাশি আপনার কাজটা খুব তাড়াতাড়ি হয়ে যাচ্ছে। সো এখন আমরা কি চাচ্ছি, সবসময় চাই যে আপু ফাস্ট যেন কাজ করে এবং খুব স্মুথলি যেন কাজ করে। টাকা কমাইতে গেলে আপনার স্মুথ কাজের জন্য অবশ্যই টোনারটা আপনি সিলেক্ট করবেন এবং আমাদের ইনবক্সে গিয়ে অর্ডার কনফার্ম করবেন নিজের জন্য। ইনবক্সে গিয়ে অবশ্যই দ্রুত অর্ডার কনফার্ম করতে হবে। টাটা।